হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত পঞ্চম অধ্যায়ের 27 এবং 28 নম্বর শ্লোক একসাথে আস্বাদন করতে যাচ্ছি। তো আপনারা সকলে সাথে থাকবেন, খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে এই শ্লোকের মধ্যে। তো শুরুতে একটা ছোট্ট অনুরোধ করি, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধব যাদেরকে আপনি জানাতে চান সেই সকল আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করবেন। হরে কৃষ্ণ। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, শ্লোক নম্বর 27-28। স্পর্শন কৃত্বা বহির্বাহ্যং চক্ষুশ্চৈবান্তরে ভ্রুব প্রাণাপান সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ যতেন্দ্রিয়র্মনোবুদ্ধির্মুনির্মোক্ষ পরায়ণা বিগতচ্ছ্বা ভয় ক্রোধ যা সদা মুক্ত ইয়বশা। স্পর্শন কৃত্বা বহির্বাহ্য চক্ষুশ্চৈবান্তরে ভ্রুব প্রাণাপান সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ যতেন্দ্রিয়র্মনোবুদ্ধির্মুনির্মোক্ষ পরায়ণা বিগতচ্ছা ভয় ক্রোধ যা সদা মুক্ত ইয়বশা। হরে কৃষ্ণ। তা এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে বাংলা ভাষানুবাদ শ্রীল প্রভুপাদ দিয়েছেন সেই অনুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রু যুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপানবায়ুর ঊর্ধ্ব ও অধোগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযত করে এবং ইচ্ছা ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত। হরে কৃষ্ণ। আমি আরেকবার পড়ছি।
মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রুযুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ অপান বায়ুর ঊর্ধ্ব অধোগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযত করে ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে ভাষ্য প্রদান করেছেন, যেটি আমাদের বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই ভাষ্যের আলোকে আমরা এই শ্লোকটি বোঝার চেষ্টা করব। তো এখানে আমাদেরকে প্রথমেই শ্রীল প্রভুপাদ বলছেন, ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হলে অচিরেই স্বরূপ উপলব্ধি হয়। কেউ যদি ভক্তিযোগে ভগবানের সেবায় যুক্ত হয়, ভক্তি অ্যাকচুয়ালি ভক্তি কি? ভক্তি হচ্ছে সেবা। যে যত বড় সেবক তার তত বেশি ভক্তি। হ্যাঁ, কত বড় তিলক করেছে, কত বড় সুন্দর মালা করেছে, মালা গলা দিয়েছে, কত সুন্দর ড্রেস পরেছে, এটার উপরে তার ভক্তি নির্ভর করে না। ভক্তি নির্ভর করে, এগুলো ভক্তির আনুষঙ্গিক দরকার আছে, অঙ্গ বলা হয়, কিন্তু মূল ভক্তি হচ্ছে সেবা। যে সেবায় যত নিষ্ঠা বেশি তার ভক্তিতে তত উপরে রয়েছে ভক্তি। ভক্তি মানে হচ্ছে ভক্তিমান ব্যক্তি হচ্ছে সেবাপরায়ণ ব্যক্তি। সেবাপরায়ণ ব্যক্তি হচ্ছে তার স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন। শ্রীল প্রভুপাদের এই কথাটা আপনি ডিপলি দেখুন। বলছে যে ভক্তিযোগের মাধ্যমে ভগবানের সেবায় নিয়োজিত হলে অচিরেই স্বরূপ উপলব্ধি করতে পারে, সেবা করার মাধ্যমে। যদি কেউ সেবায় নিয়োজিত থাকে, কেন? ভক্তির সাথে সেবার সম্পর্ক। ভক্তি মানেই হচ্ছে সেবা, আর যিনি সেবা করছেন তিনি তো ভক্ত। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি চৈতন্য চরিতামৃতের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। তাই কৃষ্ণের সেবা করা দাসের কাজ, আর ওটাই কৃষ্ণের স্বরূপ উপলব্ধি, মানে ভক্তের স্বরূপ উপলব্ধি। কৃষ্ণকে জেনে কৃষ্ণের সেবা করা, তার মানে বুঝতে মানে অসুবিধা নেই যে উনি তার স্বরূপ চিনতে পেরেছেন, উনি বুঝতে পেরেছেন যে উনি কৃষ্ণের দাস। যিনি বুঝতে পেরেছেন তিনিই প্রকৃত কৃষ্ণ ভক্ত। এখন ওই সেবায় যত বেশি নিষ্ঠা, জগৎ যায় যাক, তার সেবায় তার নিষ্ঠা, সে তত উন্নত ভক্ত।
এটি হচ্ছে শ্রীল প্রভুপাদ বোঝাতে চেয়েছেন, তিনি তার স্বরূপ উপলব্ধি, অচিরেই স্বরূপ উপলব্ধি হয়। ভক্তিযোগের মাধ্যমে ভগবানকে জানা যায়। নিষ্ঠার সঙ্গে ভক্তিযোগ সাধন করার ফলে কৃষ্ণ ভক্ত অপ্রাকৃত স্থিতি লাভ করে। এটা আমরা দেখতে পাচ্ছি। শুদ্ধ ভক্ত আমরা ইসকনে আসার ফলে, যদিও আমরা সেই স্তরে নই, কিন্তু আমরা সেই সকল সিনিয়র সমস্ত জ্যেষ্ঠ ভক্তদের, গরিষ্ঠ ভক্তদেরকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের স্তর কত উন্নত। এমনকি তারা তাদের কর্মের গণ্ডিতে, শ্রীল প্রভুপাদ বলছে কর্মের গণ্ডিতেই কৃষ্ণকে কি হয়, কৃষ্ণের উপস্থিতি, ভগবানের উপস্থিতি অনুভব করেন। আমরা দেখতে পাচ্ছি যে সর্বক্ষণ কৃষ্ণের সেবায় নিয়োজিত থাকার ফলে তারাও তাদের কর্মের গণ্ডির মধ্যে যে সেবা করছেন, সেই সেবার মধ্যে তারা কৃষ্ণকে জানতে পারছে, কৃষ্ণকে অনুভব করতে পারছে, কৃষ্ণকে ফিল করতে পারছে যে কৃষ্ণ আমার সামনে আছেন, কৃষ্ণ আমার পাশে আছেন, কৃষ্ণ আমাকে দেখছেন, কৃষ্ণর কাজই আমি করছি। এই ফিলিংস সর্বদাই তার ভিতরে আছে, সে অনুভব করতে পারে। এটা কোনো আর্টিফিশিয়াল নয়। যারা এই ভাবের নয় তারা তো এটা বুঝতেই পারবে না। তাই ভক্তি করার মাধ্যমে, সেবা করার মাধ্যমে, হ্যাঁ, সেই ব্রহ্ম নির্বাণ যত সহজে লাভ হয়, এত সহজে অন্য কোনো পন্থায় হয়তো লাভই হয় না। তাই এই ভগবদ গীতায় ভক্তিযোগকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে, ভক্তিযোগকে। ব্রহ্ম নির্বাণ সম্বন্ধে উপরোক্ত এই যে সিদ্ধান্তগুলি দেওয়া হচ্ছে তা প্রতিপাদন করার জন্য পরমেশ্বর ভগবান অষ্টাঙ্গ যে যোগ, হ্যাঁ, অষ্টাঙ্গ যোগ কাকে বলে জানেন? হ্যাঁ, আটটা অঙ্গ যার, সেটি কি কি? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এই যে আমরা যে সমাধিতে বসে অনেক শহরে এরকম মেডিটেশন সেন্টার খুলে ধ্যান করাচ্ছে, ধ্যান শেখাচ্ছে। আমাদের কাছে এসে বলে ধ্যানের বই আছে, তারা একবারে ধ্যান, কিন্তু ধ্যান অবধি যেতে যেতে এটা অষ্টাঙ্গ যোগ পদ্ধতির, পতঞ্জল যোগশাস্ত্রের অষ্টাঙ্গ যোগ পদ্ধতির একটি ক্রমবিন্যাস। সেটা কি? প্রথমে হচ্ছে যম, তারপরে নিয়ম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম, তারপরে প্রত্যাহার, তারপরে হচ্ছে ধারণা, তারপরে হচ্ছে ধ্যান। এই ধ্যানের একেবারে লাস্ট পন্থা হচ্ছে সমাধি। শিব ঠাকুরের মতো এক জায়গায় বসে গেল, সমাধি লেগে গেল।
এই যে স্তর, এই একদিনে মানে আপনারা একবার বিচার করুন যে ক্লাস 10 অবধি পড়লো না, তাকে যদি আপনি 11-এ ভর্তি করে দেন কি হবে? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার কিছুই করলো না, ধারণার কোনো বালাই নেই, সে এখন করবে ধ্যান, সে ধ্যান শিখবে। আমাদেরকে উপদেশ দিয়ে যাচ্ছে অনেকে, ধ্যান করুন, ধ্যান করুন। আরে বাবা, ধ্যান করব কিভাবে? ধ্যান করব? প্রত্যেকটার একটা গ্রাজুয়াল প্রসেস আছে, ক্রমোন্নতির একটা ব্যাপার আছে। ক্রমে ভক্ত হইবে উত্তম, চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে ক্রমে ভক্ত হইবে উত্তম। একবার উত্তম হওয়া কি সম্ভব নাকি? ক্রম ধরতে হবে। ক্রম না বুঝতে পারলে তো, ক্রম না ধরতে পারলে উন্নতির কোনো সম্ভাবনাই থাকে না। অভ্যাস করার মাধ্যমে কিভাবে এই স্তরে উন্নত হওয়া যায় সেই সম্বন্ধে উপদেশ দিয়েছেন অষ্টাঙ্গ যোগ অভ্যাসের মাধ্যমে, যে কিভাবে এই, হ্যাঁ, আর এই শ্লোকটি, এই দুটি শ্লোক এখানে এই কারণে ব্যবহার করেছে, ষষ্ঠ অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের উপরে বিশদ আলোচনা আছে। এখানে জাস্ট শুরু করে দিল। এই যে টিভিতে এখন যেমন সিরিয়াল চলে না, আজকের দিন, আজকের যে অংশ সে অংশ শেষ হওয়ার পরে কালকে এমন কিছু একটা হবে, হ্যাঁ, এরকম মানে খুব ইন্টারেস্টিং একটা পার্টে এসে শেষ করে দিচ্ছে, যাতে কালকের সিরিয়ালটাও দেখে। তো কৃষ্ণ ভগবত গীতা বলার সময় পঞ্চম অধ্যায়ে 29টা শ্লোক, এটি হচ্ছে 27 এবং 28 নম্বর শ্লোক একসাথে, 27 28 আচার্যরা একসাথে তাৎপর্য করেছেন। তো 27 28-এ এসে অষ্টাঙ্গ যোগের কথা, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় অষ্টাঙ্গ যোগ বিশদ আলোচনা আছে, আরো অনেক বিষয় আছে, অষ্টাঙ্গ যোগ নিয়ে আলোচনা হবে। তাই পঞ্চম অধ্যায়ে তার একটা শ্লোক আকর্ষণ হিসেবে ছেড়ে দিল। ও আচ্ছা, তাহলে আমি ধ্যান শিখতে পারবো না, ষষ্ঠ অধ্যায় তাহলে তো পড়তে হবে, ধ্যান তো আমাকে শিখতে হবে। <laughs> তো সেই জন্য এখানে আমাদের সামনে এনে রেখেছেন। এরপরে পরমেশ্বর ভগবান তিনি বলছেন যে যোগের যে প্রত্যাহার পদ্ধতির মাধ্যমে শব্দ স্পর্শ, যোগের ভিতরে কটা বললাম? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এগুলো মাথায় রাখবেন, না রাখলেও সমস্যা নেই, পরের অধ্যায়ে আবার পড়বো আমরা। তো আপাতত আলোচনার জন্য বলছি প্রত্যাহার। প্রত্যাহার কি? প্রত্যাহার মানে এই জড়জগতের যে ইন্দ্রিয় আর ইন্দ্রিয়ের বিষয়ের যে সংযোগ, অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয়কে প্রত্যাহার করা, অর্থাৎ রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই যে ইন্দ্রিয়ের বিষয়গুলিকে পরিত্যাগ করে, কিভাবে পরিত্যাগ করবেন? বলছে দুই ভ্রুর মাঝখানে দৃষ্টি, অর্থাৎ আমার হবে হয়তো না, কারণ আমি এটা প্র্যাকটিস করি না, তো জাস্ট এরকমভাবে এরকম টাইপের, মানে এইখানটায় দৃষ্টি রাখতে হবে, এইখানটায় দৃষ্টি রাখতে হবে। তো কঠিন আছে, মাঝে মাঝে আমি কয়েকদিন দেখেছিলাম তো চোখ ব্যথা করে, মাথা ব্যথা আস্তে আস্তে টন টন করতে থাকে। তো এটা হয়তো দীর্ঘদিন প্র্যাকটিস করলে কিছু একটা ভালো কিছু হবে। তো এটা দৃষ্টি ভুরুকে, যে দুই ভুরুর মধ্যে দৃষ্টি আমাদের নিবদ্ধ করতে হবে এবং অর্ধ নিমীলিত নেত্রে নাসিকাগ্রে এরকমভাবে নাসিকাগ্রে একাগ্র করতে হবে, নাসিকাগ্রে একাগ্র করতে হবে। তো এটা কঠিন কাজ, এটা একদিনে হবে না, আমি যাই দেখাই না কেন সেটাই রং হচ্ছে, আমি বুঝতে পারছি। এটা যারা মানে অষ্টাঙ্গ যোগে এক্সপার্ট ওনারা এটা, কারণ এর থেকেও অনেক লাভ হয় সমাধিতে যাওয়ার। তো ওনারা যখন দেখাবেন, কারণ আমি ওই বিষয় তো গুরু পরম্পরায় শেখিনি, পরিষ্কার, আমার কাছে কোনো লুকোচুরি নেই। ধর্ম তত্ত্ব পরিষ্কার হওয়া উচিত, ট্রান্সপারেন্ট। যেহেতু আমাদের ভাগবত পরম্পরা, আমরা যে কথা আমরা ভাগবত শ্রবণ করেছি পরম্পরায়, পরম্পরায় অষ্টাঙ্গ যোগ নেই তো, তাই অষ্টাঙ্গ যোগ সম্পর্কে অতটা জ্ঞান আমার নেই। পড়ে পড়ে যা জ্ঞান এটা পারফেক্ট নয়। এনিহাউ, এখানে বলছে যে এইভাবে আর এভাবে শ্রীল প্রভুপাদ বলছেন, এখানে সম্পূর্ণভাবে চোখ বন্ধ করতে কিন্তু নিষেধ করেছেন। বলছেন অর্ধোন্মিলিত, অর্থাৎ পুরোপুরি চোখ বন্ধ করবেন না, আবার পুরোপুরি চোখ খুলেও রাখবেন না। কেন? কারণ পুরোপুরি যদি চোখ বন্ধ করা হয়, শ্রীল প্রভুপাদ বলছেন তাহলে মানুষ ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, শিব ঠাকুরকে দেখেছেন ছবিতে, যারা সামনাসামনি দেখতে সৌভাগ্য অর্জন করেছেন তাদের কথা, তাদেরকে প্রণাম। কিন্তু আমরা যারা ছবিতে দেখেছি দেখবেন যে অর্ধেক চোখ খোলা আর অর্ধেক চোখ বন্ধ। তো শ্রীল প্রভুপাদ বলছে অর্ধেক এই কারণে খুলতে বলা হয়েছে যে তুমি জগৎকে দেখবে না, আবার ঘুমাবেও না। পুরোপুরি চোখ বন্ধ হলে তুমি ঘুমিয়ে পড়বে, আবার পুরোপুরি চোখ খোলা রাখলে তুমি জগৎকে দেখবে, অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয়কে দেখবে। এই জন্য অর্ধোন্মিলিত। হ্যাঁ, তাই দেহের অভ্যন্তরে আমাদের যে প্রাণ বায়ু আছে, অপান বায়ু আছে, সেই বায়ুকে রোধ করতে হবে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে।
বিভিন্ন প্রাণায়াম যারা করায় ইউটিউবে এরকম দেখা যায়, প্রাণায়াম কিভাবে শ্বাস প্রশ্বাসের গতিকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। এই নিয়ন্ত্রণ করতে শেখার মাধ্যমে আপনি কি করতে পারবেন, ইন্দ্রিয়ের বিষয় পরিত্যাগ করে ইন্দ্রিয়ের বেগ দমন করার যে ক্ষমতা, সেই ক্ষমতা আপনার ভিতরে তৈরি হবে এই অষ্টাঙ্গ যোগের মাধ্যমে। এর ফলে সাধক ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারবে। অর্থাৎ অষ্টাঙ্গ যোগের মাধ্যমেও ব্রহ্ম নির্বাণ লাভ করা সম্ভব। তো এই যে যোগ পদ্ধতি সব রকম ভয় ক্রোধ আদি থেকে মুক্ত করতে সাহায্য করে। হ্যাঁ, সমস্ত ভয় যখন আপনি অষ্টাঙ্গ যোগ সাধন করবেন তাতে ধীরে ধীরে কি হবে, সমস্ত ভয় থেকে আপনি মুক্ত হবেন, ক্রোধ থেকে মুক্ত হবেন, ধীরে ধীরে হবে, নিশ্চিত হবে। এভাবে অপ্রাকৃত শুদ্ধ সত্যময় অবস্থায় পরমাত্মার উপলব্ধি উপস্থিত অনুভব করা যায়। তবে কৃষ্ণ ভাবনামৃতেই হচ্ছে যোগ সাধনার সবথেকে সহজ ও সাবলীল পন্থা। শ্রীল প্রভুপাদ এখানে খুব সুন্দর, খুব প্র্যাকটিক্যাল, যে আপনি অনেক পরিশ্রম করার পরে যেটি পাবেন সেটি যদি সহজে প্রাপ্তি হয়, অর্থাৎ আপনি জাস্ট কৃষ্ণ সেবা, আপনার উদ্দেশ্য কি মনকে সংযত করা, ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া, তো এটি যদি অষ্টাঙ্গ যোগের মাধ্যমে অবশ্যই হবে, অবশ্যই হবে, ডেফিনেটলি। কিন্তু এটি যদি স্বাভাবিকভাবে কৃষ্ণ সেবার মাধ্যমে আপনার মন সংযত হয়, আমি আগেও একদিন উদাহরণ দিয়েছিলাম, কৃষ্ণ ভক্ত হওয়ার পরে যারা চা খেত তারা এখন চা খায় না, মাছ মাংস খেত এখন মাছ মাংস খায় না, মন সংযত হয়নি? হয়েছে তো। তো এর জন্য চুপ করে বসে এরকম করা থাকার, তারপর এই যে পন্থা, হ্যাঁ, এগুলো তো কষ্টদায়ক পন্থা, হার্ড ওয়ার্ক। ওর থেকে আপনি কৃষ্ণ ভাবনামৃত সাধুসঙ্গ করুন, কৃষ্ণ ভাবনামৃত কৃষ্ণের সেবা করুন, কৃষ্ণের শাস্ত্র অধ্যয়ন করুন, ব্যাস এর মাধ্যমে আপনার মন সংযত হয়ে যাবে। কত সুন্দর পন্থা। বিদেশিরা কামের দ্বারা বেশিরভাগ সময়, এখন আমাদের মিলেচ্ছদের পড়াশোনা বা মিলেচ্ছ স্টাইলে মিলেচ্ছদের ভাবধারা আমাদের দেশেও সে একই অবস্থায়, হ্যাঁ, কামের দ্বারা পর্যবসিত হচ্ছে, মদিরার দ্বারা আক্রান্ত হচ্ছে। তো এগুলো স্বাভাবিক টেন্ডেন্সি, জড়জগতের বিষয়। তাই তো এগুলো থেকে ধ্যানের মাধ্যমে, অষ্টাঙ্গ যোগের মাধ্যমে এখান থেকে বেরোনো সম্ভব। কিন্তু দেখুন, শ্রীল প্রভুপাদ যে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছেন ভগবদ গীতার আলোকে এবং শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃতের আলোকে, চৈতন্য মহাপ্রভুর এই মিশনটা চৈতন্য মহাপ্রভুর মিশন, চৈতন্য মহাপ্রভুর যে ভাবাদর্শ শ্রীল প্রভুপাদ সেটি সারা পৃথিবীতে নিয়ে গেলেন। এবং তার ফলে কি হলো, কোনো রকম অষ্টাঙ্গ যোগ সাধন না করেই নাচতে নাচতে, গাইতে গাইতে, ভগবানের সেবা করতে করতে তারা তাদের মন সংযত করে ফেলেছে, তারা তাদের ইন্দ্রিয় সংযত করে ফেলল। তারা এখন শুদ্ধ সত্যময় অবস্থানে অবস্থান করে ভগবানকে অনুভব করতে পারছে, অর্থাৎ জীবিত অবস্থায় তারা ভগবানকে অনুভব করার চেষ্টা করতে পারছে। আর ভগবত গীতায় ভগবান বলেছেন, যে ভক্ত আমাকে কোনো সময় ভোলে না, আমিও তাকে কখনো ভুলে যাই না। তাই একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত তিনি সবসময় কৃষ্ণকে মনে রেখেছেন। এর মানে কি? কৃষ্ণও তার সাথে সবসময় আছেন, কৃষ্ণও তাকে ভুলে যাননি। সুতরাং যেটি অষ্টাঙ্গ যোগের মাধ্যমে কঠিন, মানে তপস্যার মাধ্যমে কঠিন একটা প্রচেষ্টার মাধ্যমে যা সম্ভব, সেটি খুব ইজিলি, সাবলীলভাবে, সহজভাবে কৃষ্ণ ভাবনামৃতের সম্ভব। তাই শ্রীল প্রভুপাদ চৈতন্য মহাপ্রভুর এই ভাবধারা কৃষ্ণ ভাবনামৃত সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, যাতে কলির মানুষ সকলে হয়তো এত কঠিনভাবে ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারবে না, যাতে সহজে ইন্দ্রিয়কে দমন করার মাধ্যমে, মনকে সংযত করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধামে পৌঁছাতে পারে, অর্থাৎ ব্রহ্ম নির্বাণ লাভ করতে পারে। সেই জন্য এই মিশন তিনি আগে বাড়িয়েছেন। তো আপনারাও এই মিশনের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করুন। এই জগৎ থেকে জীবন থাকতে থাকতে আপনাকে কৃষ্ণ লোকের জন্য প্রস্তুতি নিতে হবে। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই এই শ্লোকের বিশ্রাম রাখছি। নেক্সট শ্লোক নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।